দেখা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরা যাবে না, ধরা যাবে না, না ধরে, না ধরে, না ধরে মিলে লাগবে। এখান থেকে বেলুন হাতে করে লিয়া যায়, পড়া যাবে না। হ্যাঁ না, আমি দেখাই দিয়ে আসতেছি। তুমি রেডি? হ্যাঁ, পরে না যে না পরে যতগুলো নিয়ে আসতে পারবেন এক মিনিটের মধ্যে। এক মিনিট সময় দেখা লাগবে, এক মিনিট, এক মিনিট। হ্যাঁ, পড়ে গেল, পড়ে গেল। এই রেডি? হ্যাঁ,
এখানে এসে উপরে তুলে দিতে হবে।
এসো, ধরে নাও, পুরো উঁচা করে, উঁচা ধরে নাও, উঁচা করে। হ্যাঁ হ্যাঁ, লে যাও, লে যাও, ধরে না, ধরে না। হ্যাঁ, ঠিক আছে, ঠিক আছে, যাও যাও, যাও, আরো নিয়ে আসো। ধরা লাগবে না, ধরা যাবে না, নিচে ধরলে কিন্তু ধরা যাবে না, ধরা যাবে না তো, ধরা যাবে না, হ্যাঁ, ধরা যাবে না, উঁচা করি, উঁচা করি।
উপরে দেন।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে। তুমি যাও, যাও, তুমি যাও। দেখা যাক। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরা যাবে না, ধরা যাবে না, না ধরে, না ধরে, না ধরে মিলে লাগবে, হাত দিয়ে ধরা যাবে না। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, ধরা যাবে না, ধরা যাবে না, ধরা যাবে না,
আমরা খেলবো আর।
ধরা যাবে না। মাথাতে, মাথাতে হাত, মাথাতে চাপ দিয়ে না, মাথাতে চাপ দিয়ে না। গেল গেল। আস্তে আস্তে, সমস্যা নাই। হ্যাঁ দেখ, এক মিনিট দেখিস। দেখা যাক, দেখা যাক, এক মিনিটে কয়টা হয়। যান যান, তালি হোক, তালি হোক, তালি হোক, তালি হোক। হ্যাঁ, ধরেন না, ধরেন না, হাতে ধরা যাবে না তো।
সময় শেষ।
আচ্ছা, ঠিক আছে, হয়ে গেছে। তিনজন প্রতিযোগীর মধ্যে আমরা দুইজনা পাইছি, একজনা ফেলাইছে তিনটা, আর একজনা দুইটা, আর একজনা একটাও পারে নাই। তো আমরা তিনজনের মধ্যে দুজনে রাখবো, একজনা ফার্স্ট আর একজন আছে সেকেন্ড। তো সেকেন্ড যে আছে তার জন্য আমরা সান্ত্বনামূলক পুরস্কার রাখছি, বিস্কুট। তো সান্ত্বনামূলক পুরস্কার দাও তুমি বিস্কুট। আর আপনার জন্য আছে একটা কুপন, দেখে আপনি আজকে কি পান। নেন একটা উঠান, দেখি আজকে আপনি কি পান। আজকে পাইছেন হচ্ছে বদনা এক পিস, বড় ঢাকনা এক পিস। তালি হোক, তালি হোক, বদনা এক পিস, ঢাকনা এক পিস। আপনি কোথা থেকে আসছেন?
দীঘা হিন্দুপাড়া।
দীঘা হিন্দু পাড়া থেকে আসছে। তো আমার খেলা আজকে কে এসে অংশগ্রহণ করে কেমন লাগতেছে?
ভালো লাগছে, আরো বেশি আনন্দ লাগছে।
পুরস্কার পাই কেমন লাগে? অনেক ভালো লাগছে না? আচ্ছা ঠিক আছে, ধন্যবাদ।